মরা অনেকে আজ আশেখে রসুল বা সন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে আল্লাহর যে ক্ষমতা নেই সে ক্ষমতা যদি কেউ রসুলকে দেয় ওর ইমান থাকবে আর মানুষ যে মানবে মানাতে হবে এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমন ভাবে সূক্ষ্ম ভাবে লাগে শয়তান চিন্তা করেছে না আমি এত সূক্ষ্ম ভাবে লাগতে পারতাম শ্রোতাবাদুর ব্যক্তিত্ব এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল যিনি মাওলানা ইয়াহিয়া তাকে শ্রদ্ধাবাদন বাবা আমাদের মুরব্বী জানা মাওলানা আবু ইয়াহিয়া জাকারিয়া আল হুসাইন আতাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি বিশ্ববিদ্যালয় আমার শ্রদ্ধাবাদন বড় ভাই মাওলানা সাইয়েদ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আতাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি বলেন আমিন আমিন দেখার জন্য দোয়া নেওয়ার জন্য বড় ভাই ইয়াহিয়া তাকি বড় ভাই বংশে কেন বয়সে মনে হয় ছোট আমার তো মনে হয় যত আলোচনা করে দেশে আমি সবার ছোট যাই হোক সব বাদ দিলাম আবার পনেরো বিশ মিনিট সময় তো আমাদের শ্রদ্ধাবার্জন আদালত যারা আছেন তাদের কথা শুন্লাহ ওটা পর অনেক মারিস এখান থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি আল্লাহ দাল বলেন ইল্লাল মুসল্লি তবে মুসল্লিরা ছাড়া কি মুসল্লিরা ছাড়া এর পরে বারোটা গম দিয়েছেন আল্লাহ এর আগে তিনটা কথা আগে জানিয়েছেন মুসান করে আলোয়া ইদা মাসসা আল সর জজমান واذا আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কিছু গুনাহ গুন ধারণা যে মানুষকে বানরই হয়েছে আসছে চিত্র রূপে এরা সব সময় ব্যস্ত সব সময় ব্যস্ত এদেরকে যখন কোনো অকল্লা স্পর্শ করে যখন মানুষগুলো আহতাশকারী হয়ে যায় কি হয়ে গেল আর মন হয় হবে না শেষ

এগুলো কম বেশি আমাদের সবার ভেতরে মানুষ সন্তান হিসাবে আছে কিন্তু এই বারোটা গণ যাদের ভেতরে আসবে যারা মোসব হবে যারা নামাজ আদায় করবে তাদের ভেতরে থাকবে না তো নামাজ আদায় করা লাগবে আল্লাহ দিন সর্বদা বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সতেরোটা শেষ মাস্ট দিয়ে আপনাকে দেওয়াই লাগবে

মানে মহান শিক্ষা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা আমার মনে হয় তৈরি হয়েছে মানুষ যেমন হয় আল্লাহর দিন জানাত পর নামাজ যে সমস্ত কারণে নষ্ট হয়ে যায় আমরা জানি এটা হাদিস দ্বারা প্রমাণিত উনিশটা তার ভেতরে প্রথমেই কোরআন শুদ্ধ পড়া আল্লাহ রাবুল আলমিন জানিয়েছেন সরাবাহ একশো একুশ নম্বর

আপাল আর সুলো আরব বি নাপ ইতা আদল আন মাহ জোর আব শরফত আল্লাহ জানিয়েছেন কেয়ামত দিন আল্লাহ নবী মামলা দায়ের করবে এই মতের বিরুদ্ধে বলবে আল্লাহ এরা আমি আপনার করান এদের কাছে রেখে এসেছিলাম কিন্তু এটা সামনে রাখা দরকার ছিল এটা রেখেছিলো পেছনে পেছনে রাখার বলতে এখানে যে চারটা বিষয় আমরা এখন বলব এগুলো যদি আমাদের ভেতরে পাওয়া যায় তাহলে আমরা কি আমাদের রাসূলুল্লাহর মামলার আশানি হয়ে বসে আছি বলেন মাউযু বিল্লাহ আলাইহিস আদায় করে পড়ার শর্ত হচ্ছে যে যদি কোরআন হাক আদায় করে পড়তে চায় শুদ্ধ করে পড়া লাগবে কি করে মাদ্রাসাতুল তাকি আল ইসলামিয়া এটা দেখতেছি তার এই জেল থেকে বের হওয়ার পরে এসেছিলাম এখানে হঠাৎ করে এসে একটু দেখলাম ছাত্রদের কয়েকজনের দের শুনেছিলাম হাওয়া কাটায় করে পড়ার প্রথম শব্দ যেটা সেটা এখানে পাওয়া যাচ্ছে ইনশাআলা আরও পাওয়া যাবে সামনে যে দ্বিতীয় নাম্বারে আপনাকে বসা লাগবে এটা আমার মনে হয় বসার সিস্টেম আস্তে আস্তে চালু হবে কারণ না বুঝতে পারলে আসলে এই যে পরবর্তীতে বারো গুণ বলবো এখন এগুলো আপনি অর্জন করতে পারবেন যেন আমাদের উচিত হবে কোরআন কারিমকে বোঝার চেষ্টা করা আজ বাংলাদেশে শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লেগেছে আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারত তিনটা বছর যেহেতু আমরা হাসির কন্ডেন্ট ছিলাম একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগায় সব সময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতো আমাকে আমার মনে মঙ্গল মনে করতে রাখি নাকি অথচ আমার শরীরে শুনে না যাই হোক ওখানে প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষা এটা আমি আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল পড়ার বুঝেছিলাম আমার তো এক দুইবার পড়ার পরে যা মনে হয়েছিল যদি কেউ এভাবে পড়তে পারে ওরা আপনি পিটিয়ে সিরিক বেদাত করাতে পারবেন না যেখানে যার স্থান সেই জায়গায় তাকে রাখা দরকার মরা অনেকে আজ আসে কে বা সন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে আল্লাহরও যে ক্ষমতা নেই সে ক্ষমতা যদি কেউ রসুলকে দেয় ওর ইমান থাকবে এগুলো পাওয়া যাবে কোথায় কোরআনে বলেন কোথায় কোরআনে কারিমে আল্লাহ বিষয়গুলো স্পষ্ট ভাবে দিয়েছেন এগুলো আমাদের বোঝা দরকার হক আদায় করে যদি তেলাওয়াত করতে চায় বুঝতে হবে আমাদের তিন নাম্বারে যতটুকু পড়বো অতটুকু যেন প্র্যাকটিক্যাল লাইফে কাজ হয় আমি একটা হাদিস পড়েছিলাম যদিও সনদ মন্ডনের দিক থেকে হাদিসটা আমি এখনো খুঁজে শেষ পর্যন্ত পাইনি হাজরত মোহাম্মদ রাদি আল্লাহ আলহ উনি নাকি নাসার ফালা কোনার জীবনে সেট করতে প্রায় এগারো বছর সময় লেগেছিল কয়টা আয়াত আছে এগারো কয়টা আমারে পড়তেন তো আমার মনে হয় এক দেড় মিনিটে পড়ে আরো সময় বাকি থাকবে উনি মনে হয় পড়তে পারতেন না তাই এত সময় লেগেছিল নাকি উনি যেটা পড়তেন ওইটা দেখতেন ওনার জীবনে আছে কিনা না লালন যদি আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে রবের কাছে রব কি রবের উনিষ্ঠ অর্থ আছে রদের প্রথম অর্থ হচ্ছে লালন পালনকারী এবং দেখতেন যে আমাকে লালন পালন কারি আমার ব্যবসা আমার ক্ষমতা আমার চাকরি আমার জমি এগুলো না আমার আল্লাহ এটা তো আমরা মুখে বললাম বাস্তবে নিয়ে যাওয়া এটাকে অত সহজ উনি নিয়ে গিয়েছিল এরপর আটা একটা একটা করে উনিশটা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা সাড়ে তিন হাত বডি সহ আমার পরিবার রাষ্ট্র সমাজ সব জায়গায় আল্লাহর আইন চলে তো আপনাকে বলছি মানে এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে হা গুলো ওকে আছে পরে রায়তে জিতেন আমরা এভাবে করান পড়লে তো কি আমাদের আগেও শেষ হবে না তো ওনার বলেন এগারো বছর সেট করতে লিখেছিল আর আমাদের নাচ ফালা পড়তে দেড় মিনিটও লাগে না তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের মাছ তো প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে না একজন বসে পড়ছে বলা এখন তো আমি নিষ্কিল এসএমএসkinder খাবার যে দেয় না এবং উৎসাহও দেয় না ডাক্তার কি আমল বিশ্বাস করেন বসে বসে পড়ছে হঠাৎ একজন এত মিসকিনে সে খাবার চায় ও দেওয়ার মতো সামর্থ্য আছে আর আনসারে পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এই আয়াতের উপরে আমল হতো ও মনে করছে না আমার পড়ার সওয়াব বাদ যাবে ও যা মরে মরুগা আমি মরতে নেই আমি পড় পড় সওয়াব হবে না আর সেট করেন

কারণ আমি ইনি যাই খলিফা আল্লাহ আমাকে খলিফা করে পাঠিয়েছেন খিলাফতের দায়িত্ব পালন করতে গেলে ওটা পালন করা নাকি ওইলাইকা ইয়াগুমিনুনা বি আল্লাহ বলেন এই আমার কোরআন বিশ্বাস করে আমার 100র বিহি আর যারা কোরআন বিশ্বাস করে না এই চারটি বিষয় যারা মানে না ওরা আমার কোরআন বিশ্বাস করে না ফাউলাইকা হুমুল খাসিরুন এরা ক্ষতিগ্রস্ত দিগগ্রস্ত এই দিগগ্রস্ত এই শব্দটা বলসে কি বলেন বলেন এতে কত লোডে এই কথা কত ওজন আপনি টের পাচ্ছেন আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত আমরা দুই আয়াতটা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে পড়ে গেছি আমরা কোরআন পড়ছি অনেকে বুঝছি বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে ওই বিষয়ে নেই আর মানুষ মানবে মানাতে হবে এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমনভাবে সূক্ষ্মভাবে লাগে

আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দেবেন কোনো অসুবিধা নেই ডাক্তার বানাবেন ডাক্তার দরকার ডাক্তার শাহিন জব্দারের মতো ডাক্তার দরকার বরিশাল ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহী ডাক্তার আব্দুল নবীনের মতো ডাক্তার দরকার চট্টগ্রাম। এরকম ডাক্তার বানাতো হবে আমি আহ্বান জানাচ্ছি ছেলে হোক মেয়ে হোক এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না সামনে ইনশাল্লাহ হবে যেহেতু প্রতিষ্ঠান নতুন তো আরও আশপাশে যদি থাকে আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন আগে তিনটা বছর পর কারিম এরকমভাবে পড়িয়ে নেন এরকম জায়গা তিন বছর পর্যন্ত শেষ করে দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি জীবনে কোনো দিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবে না মাথা উচু করে কথা বলবেন দুই নাম্বারে শেষ বয়সে

না নাউজুবিল্লাহ বড়া যাবেন আসলে সুবহানাল্লাহ বড়া কারণ ও লোকটা যখন দশ নে ছাইটা সেলিমকে তিন বছর করে আনতো তো কোরআন কারিমের হাদিসের শিক্ষা দিত এই 95 বছর বয়সে ও রাত এই রাস্তার ডেনে পড়ে মরা লাগত না কারণ ছয়জন সেলিমও জানে না সে বাবা কি আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা আছে কোথায় সে সেটাই তো পড়ায়নি তোর সেলিম এগুলো জানবে কি কইবি যেন আপনাকেও আবার আমাকে ওই বয়সে এসে আবার রাস্তায় পড়ে ডেড়ে পড়ে মরা লাগে নাকি আল্লাহ জান যেন আমরা এরকম কিছু না করি ছেলেমেয়েকে এমন জায়গায় পৌঁছান আপনি যেখানে যদি সামর্থ্য থাকে বা হয় দুগুলা হম মাস্তা পাওতি আল্লাহ পাক জানিয়েছেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা কাজে লাগায় হেন আপনি এটা উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগায় ওরা আজ ডাক্তারগুলো কাজে লাগাচ্ছে ইসলামের বিপক্ষে আমরা ওইটা উল্টে ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই ডিসি এসপি বানাচ্ছে ইসলামের বিপক্ষে কাজে লাগাতে সমস্ত জায়গায় ভালো ভালো মানুষগুলো তুলে দিন আমার কথার অর্থ বুঝতেছে আলহামদুলিল্লাহ পড়ে যে ব্যক্তি ফাস্তা সহারা হো এবং চেষ্টা করে এজহারের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে এজহারের প্রথম অর্থ স্পষ্ট করা এজহার মানে দাঁড় করানো এজাহার মানে কায়েম করা এজাহার মানে প্রতিষ্ঠা করা এজাহার মানে বিজয় করা তাই কোরআন যে পড়ে আর কোরআন বুঝবে এই লোকটাই কোরআনকে দাঁড় করানোর জন্য এজাহার করার জন্য প্রতিষ্ঠা করার জন্য বিজয় করার জন্য চেষ্টা চালান বিজয় করার কথা বলার পরে আল্লাহ নবী দুইটা কথা বললেন ফাহানুল্লাহ হালাবাহু ওয়া হারামা হারামাহু যে ব্যক্তি কোরআনকে এজাহার করবে বিজয় করার চেষ্টা চালাবে কোরআন যদি বিজয় হয় তাহলে সে হালালকে হালাল মানতে পারবে হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবে বাংলাদেশে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করি কিন্তু এদেশে এমন একটা অবস্থা হালালকে হালাল জানার পরও মানা যায় না এমন জায়গা নেই হারামকে হারাম জানার পরও মানা যাচ্ছে না আমরা তো মুক্ত জীবনে আছি টের পাচ্ছি না বন্ধ জীবনে এটা উপলব্ধি করা যায় বেশি অনেকে মনে করি ওখানে গেলে মানুষ আল্লাহরুলি হয়ে যায় ওখানে এমন গোনা করার সিস্টেম আছে আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে জানি না আনলাম না বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক ক্ষেত্রে এই যে আজকে আসার সময় গাড়িটা ধরি সব ওকে আছে তারপরও মামলা দিয়ে দিল মামলা দিতে পারলে ওনার নাকি চারটা মামলা দিলে প্রমোশন হবে সে বৈধ হোক আর অবৈধ হোক এই যে হালাল কে হালাল জেনে আমি মানতে পারছি না হারাম কে হারাম জানার পরও ছেড়ে দিতে পারছি একটাই কারণ কোরআনে ঝার নেই বিজয়ী নেই প্রতিষ্ঠানে এতটুকু আল্লাহ নবী শেষ করেননি আদালনা আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তাকে জান্নাতে দেবে না তাকে জান্নাতে দিয়ে দিয়েছে এ কথা বললেন কেন নবীজির কথাকে আমাদের এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা শুধু শান বলতে চলে যায় এরকম কথা বলতেন নাকি উনি কথা বলতেন একটা কিন্তু এক একটা কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো আদ খ লা হুল জান্নাত আল্লাহ পা তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তার মানে কি মানুষ তো মরে গেলে জান্নাত পাবে ও আগে জান্নাত পেয়ে যাচ্ছে মানে আসলে যদি পড়ান কারিম পড়া যে চারটে শর্ত বললাম এভাবে আমরা পড়তে পারি দেশের ছিয়ানব্বই ভাগ মানুষ আর করান যদি বিজয় করার জন্য আমরা চেষ্টা চালাই হালালকে হালাল জেনে যদি চলতে পারি হারামকে হারাম চেনে যদি দিতে পারি আল্লাহর কসম এ পৃথিবীকে আল্লাহ আমাদের বাংলাদেশকে মিনি জান্নাত বানিয়ে দেবে আদেশের পরবর্তী কথা তো আরো সুন্দর আশা রাখি বাইতে কুল্লহম কত আজাবাদ রাহুল না তাকে সুপারিশ করার জন্য এমন ক্ষমতা আল্লাহ কি আমাদের তার দশ জনের ব্যাপারে দেওয়া হবে আত্মীয় স্বজনের ভেতরে যাদের প্রতি জাহান্নাম অবধারিত ছিল সুপারিশ করে সে জান্নাতি নিয়ে যেতে পারবে কোরআনে কারিমের আমলের কারণে সারা রদের তেইশ থেকে মনে হয় তেত্রিশ নাম্বার আয় পর্যন্ত যারা পড়েন এগুলো একটু পড়বেন আমার সময় কম আমি শুধু দলিলগুলো বলছিল আমরা করতে পারছিলাম ওখানে আলেমদের বুদ্ধিমানদের কিছু কথা আছে বুদ্ধিমান বলতে যারা আলেন জ্ঞানী আমি বুদ্ধিমান এই মানুষগুলো সত্যিই যদি দুনিয়াতে কারিমের উপরে আমল করে এদের বুদ্ধি খাটাতে পারে কি আমাদের দিনদার তার পরিবারস্থল